নমস্কার দর্শক বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি। আজকের হাজির হয়েছি লাউ শাকের দারুণ একটা recipe নিয়ে। গরম ভাতের সঙ্গে এই রান্নাটি খেতে অসম্ভব সুন্দর লাগে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুদের কমেন্টস করে জানানোর অনুরোধ রইল যে রান্নাটি কেমন হয়েছে। তো আমি এখানে লাউ ডাঁটাগুলোকে এমনভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা একদম একেবারে গাছেরই lau shaak, আর সমস্ত অংশটাই নেওয়া যাবে। তো আমি এরকম করে লাউ ডাঁটাগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। তো এরকমভাবে লাউ ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, আর এখানে আলু বেগুন আমি কেটে নিয়েছি। তারপরে আমি এখানে একটা কড়াই নেব। কড়াইয়ের মধ্যে আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো আর একটা তেজপাতা, আর এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব ফোড়নটা। তারপরে আলু বেগুনগুলোকে কড়াইয়ের মধ্যে আমি তুলে দেব। একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এখানে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আর এখানে আমি জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। রান্নাটি খুবই কম মশলা দিয়ে করা, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর শাকগুলো ধুয়ে রেখেছিলাম, শাকগুলোকেও দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে লঙ্কার পরিমাণটা আমি বেশি দেব, কারণ শাকে একটু লঙ্কার পরিমাণটা কম হলে খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি শাকগুলো দিয়ে নেড়ে নেব, দিয়ে আমি এখানে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখানে আমি কিছুক্ষণ ঢেকে রেখে ঢাকনাটা যখন খোলা হবে দেখব অনেকটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। এখানে কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করিনি। আর lau shaak কিন্তু অত্যাধিক সিদ্ধও করা যাবে না, কারণ যতটা সিদ্ধ হবে না lau শাকটা মানে টক টক ভাব এসে যাবে, তাই জন্য lau shaak বেশি সিদ্ধ করা যায় না। তো রান্নাটি আমার মোটামুটি হয়ে এসেছে, সমস্ত উপকরণগুলো সিদ্ধও হয়ে এসেছে। তো আমি এখানে চিনি দিয়েছিলাম একটু অল্প পরিমাণ। একেবারে রেডি হয়ে গেছে। আমি এটা পরিবেশন করবার জন্য তুলে নিচ্ছি। অসম্ভব সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন। আর আপনাদের নতুন নতুন কমেন্টসগুলো পড়তে খুবই ভালো লাগে আমার। তো recipe টি একেবারে রেডি হয়েছে। আর গরম ভাতের সঙ্গে এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবেন। কম মশলা দিয়ে lau শাকের এরকম একটা recipe কিন্তু অত্যন্ত সুন্দর আর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো আজকের ভিডিও এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।